আরে অবলা মঙ্গলা, আরে আইলা জটিলা রোঠায়ে।
আরে কহ দেখি শুনি কোথায় আছে ধনী,
ওরে কহ দেখি শুনি, কোথায় আছে ধনী?
আরে তাহার দর্শন পাই রে, তাহার দর্শন পাই।
আরে তাহার দর্শন চাই রে, তাহার দর্শন চাই।
সাউন্ডগুলো কণ্ঠটাকে শুকিয়ে দিচ্ছে, রিভাব দিতে বলো। সাউন্ডগুলো একবার সাউন্ডে কোনো কোয়ালিটি নেই। এই যে কি শুনি কোথা আছে ধনী, তারও দর্শন পাই। এ কথা শুনিয়া তবে সে কহিলা শয়ন মন্দিরে রায়ে।
এ কথা শুনিয়া
সরস হইয়া
শয়ন মন্দিরে যায়।
আহা, এ কথা শুনিয়া তবে সে কহিলা শয়ন মন্দিরে রায়ে।
এ কথা শুনিয়া অবশ্য শুনিয়া শয়ন মন্দিরে যাই।
আর তুমি সেথায় যাও ধনী রে জাগাও,
আরে তুমি সেথায় যাও ধনী রে জাগা,
তুমি সেথায় যাও ধনী রে জাগাও।
আর তুমি সেটা যাও ধনী রে জাগাও।
আহার যে এই দেখো বেলা কত খানে রে, ওই দেখো বেলা কত খান। একটু রিভাব দাও, কণ্ঠ শুকিয়ে যাচ্ছে।
আরে ওই দেখো বেলা কত খানি রে, ওই দেখো বেলা কত খানি।
এই যে ও শ্যামলা বিমলা, তোমরাই তো বলো এই রাধারানী নাকি তোমাদের ব্রজের সতী। এ যদি সতী নারী হবে তার এই কম্ম, এত বেলা হলো এখনো ঘুম ভাঙেনি। তোমরাই তো বলো রাইধনি নাকি এই ব্রজের সতী।
আরে রাইধনি নাকি আরে ব্রজের সতী,
ওরে এত বেলায় যার ওরে ঘুম ভাঙে না, তোমরাই তো বলো রাইধনি নাকি এই ব্রজের সতী।
ওরে এত বেলা যা ঘুম ভাঙে না,
এই রাইধনি নাকি ব্রজের সতী,
ধনী নাকি এই ব্রজের সতী।
আরে তোমরাই বলো ব্রজের সতী,
ওরে রাই ধনী নাকি এই ব্রজের সতী, এত বেলায় যার ঘুম ভাঙে না,
রাইধনি নাকি ব্রজের সতী,
এত বেলায় যার ঘুম ভাঙে না,
রাইধনি নাকি ব্রজের সতী,
এত বেলায় যার ঘুম ভাঙে না।
আরে রাইধনি নাকি আরে ব্রজের সতী রে।
এই রাইধনি।
এ
রাধে রাধে। এই যে যাও গিয়ে তাকে তাকে জাগিয়ে নাও। ও তো বাদিনী, ও তো জানে না যে রাধারানী সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে উঠেছে। উঠে স্নান আদি করে সুপ্ত বসন পরিধান করে তিলক চন্দন সরসিত হয়ে তিনি কৃষ্ণ ভাবনায় বসেছেন। হরি বল। তারা তো আর জানে না, কারণ তারা তো বাদিনী। হরি বল। বাদিনী যারা কৃষ্ণ ভজন করে না, ভক্তের মহিমা কি বুঝবে সে তারা তো বোঝেনি। এই যে তাই বলছি যাও গিয়ে জাগাও। এবার শ্যামলা বিমলাই অবলা মঙ্গলা আইলো রাধার পাশে।
কিবা শ্যামলা বিমলা অবলা মঙ্গলা আইলো রাধা রানীর পাশে।
আর যদিও স্বতন্ত্রী তথাপি রাধারে
যদিও স্বতন্ত্র তথাপি রাধারে
প্রাণের অধিক ভালোবাসে রে, পরাণের অধিক ভালোবাসে।
আরে পরাণের অধিক ভালোবাসে রে, পরাণের অধিক ভালোবাসে।
তারা রাধা বইয়া আনে জানে না,
তারা রাধা বইয়া আনজানে না,
সদাই জয় রাধে শ্রী রাধে বলে রাধা বইয়া আনে জানে না।
সদাই জয় রাধে শ্রী রাধে বলে রাধা,
তারা জয় রাধে শ্রী রাধে বলে
জয় রাধে শ্রী রাধে বলে,
তারা রাধা বিনায় জানে না,
ওরে জয় রাধে শ্রী রাধে বলে,
তারা রাধা বিনা আনজানে না,
আর পরাণের অধিক ভালোবাসে।
ঠিক ভালোবাসে রে পরাণের অধিক ভালো বাসে।
এই যে মা কারা ছুটে এলো? বলেন শতান্তরী, যাদের অন্তরগুলো সৎ, প্রভাতকালে তারাই এলো। তাহলে কারা স্বতন্তরী? বলছেন যাদের স্বামী আছে, সন্তান আছে, ওই বিলাসে যেতে পারে না, ওই যে কুঞ্জ বনে যেতে পারে না কুঞ্জে, এই তারা হলো স্বতন্তরী সখী। কিন্তু কৃষ্ণকে ভালোবাসে এরা। ওই কৃষ্ণের ওই বিলাস বা রাধারানীর বিলাসটা শোনার জন্য তারা আসে রাধারানীর পাশে সকালবেলা এসে এই যে মা কৃষ্ণ কথা শোনেন। এই জন্য সংসারে আমাদের সব কিছু করি, করি না মা, সব কিছুই করি, কিন্তু কৃষ্ণ কর্মটা করা হয় না। সংসারে উঠেই খা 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 খা, উঠ উঠ উঠ, চাকরিতে যা চাকরিতে যা, মোটর সাইকেল বার কর, কত কি, এই স্কুলে যা স্কুলে যা, কত কি হয়। কিন্তু কেউ একবার বলে না, এ স্নান করেছি জানা, একটু ঠাকুর ঘরে গিয়ে একটা গীতার শ্লোক পড়ে তারপর অফিসে যা। এ কথাটা কি বলেন? আপনার সন্তানকে তো ভোরবেলার থেকে ডাকা শুরু করেন, চল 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 চল, উঠ উঠ উঠ, আরে মুখ ধো, স্নান কর, খা, চল স্কুলে যা। এই এতগুলো কথার মধ্যে একবারও কি বলেন সন্তানকে, বাবা এটা তুমি একটু স্নান করে মন্দিরে গিয়ে একটা গীতার শ্লোক বাংলা অনুবাদটা পড়ে যাও? বলি কি? বলি না। এখানে তত্ত্ব দিচ্ছেন সকালবেলা প্রভাতকালে স্বতন্ত্র সখী যারা ভগবানকে ভালোবাসেন তারা এসেছেন কার কাছে? রাধারানীর কাছে। কেন? রাধারানী হচ্ছেন ভাগবতের মতো। রাধারানী কৃষ্ণ কথা জানে। হরিবল, কৃষ্ণ প্রিয়সী তিনি। হরিবল, এই জন্য তার কাছে এসে কৃষ্ণ কথা। এই জন্য বলছে ভাগবত কথা শোনো ভাগবত স্থানে, যিনি ভাগবত কথা জানে তার কাছে গিয়ে ভাগবত কথা শোনো। যার তার কাছে কীর্তন শুনলে তোমার পুণ্যতা লাভ হবে না মা। এই জন্য বলছেন ভাগবত স্থানে গিয়ে ভাগবত কথা শুনতে হয়। আমরা যেতেই চাই না। কে বাড়ির পাশে সঙ্গ হলে ছেলে মেয়েকে নিয়ে যাই না, বলি না তোদের এখনো সময় হয়নি, মানে মরার পর সময় হবে, এই তো ভাবি আমরা কি মায়েরা। এই জন্য ভাগবত সঙ্গ যেখানে হয়, ভাগবত কথা যেখানে হয়, সেখানে সমস্ত ব্যস্ততা ফেলে রেখে ওই ভাগবত সঙ্গে যেতে হয়। কেন? আমি তো আমার এই দুর্লভ মহপি মানব জন্ম পেয়েছি, এই জন্মের সার্থকতা কি?
এই যে খেলাম পড়লাম, বাচ্চা কাচ্চাকে প্রতিপালন করলাম, এটাই কি আমার সার্থকতা? আপনি মা হয়েছেন, আপনার জীবনের সার্থকতা হয়নি। আপনি চাকরি করেন, অনেক টাকা ব্যাংক ব্যালেন্স করেছেন, সরকারি চাকরি করেন, গাড়ি করেছেন, বাড়ি করেছেন, আপনার জীবনের সার্থকতা হয়নি। বলে কেন হয়নি? এত কিছু করলাম। বলে না, এগুলো দিয়ে আপনার জীবনের সার্থকতা হবে না। শাস্ত্র বলছে জীবনের সার্থকতা তখনই হবে কখন? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইয়েন, মিশে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমহন।
হা হা হা।
আমার দিন গেল মিশা কাজে, রাত্রি গেল নিদ্রে,
আবার রাত্রি গেল নিদ্রে,
আমি না ভজিলাম রাধা কৃষ্ণে চরণার বৃন্দে। তাই গৌর হরিব।
চরণার
একমাত্র জীবনের সুখ, জীবনের শান্তি, জীবনের সার্থকতা একমাত্রই হরিভজন। প্রভাতকালে উঠে অনেক কর্মই করেন মা, তার মধ্যে এটাও একটু রাখুন। কে আর রুটিন করি না, সংসারের কাজে তো একটা রুটিন আছে, আছে না? তাহলে এই রুটিনের মধ্যে এই কৃষ্ণ ভজনটাও রেখে দাও মা। এই দিন দিবানিশি চব্বিশটা ঘন্টা, এই চব্বিশটা ঘন্টা এক জায়গায় বিনিয়োগ করো না। এক জায়গায় বিনিয়োগ করলে এরা তোমায় একদিন মনে রাখবে না। হরিবল। তাহলে এই চব্বিশটা ঘন্টার মধ্যে আধা ঘন্টা অন্তত গোবিন্দের জন্য রেখে দাও। আধা ঘন্টা পনেরো মিনিট আপনি গুরুচরণ স্মরণ করবেন, আর পনেরো মিনিট গোবিন্দের নাম স্মরণ করবেন। সাড়ে তেইশ ঘন্টা যাদেরকে দিলেন, তারা যদি ভুলিও যায়, এই গুরু গোবিন্দ আপনাকে ভুলবে না, তারা তোমাকে ভবনদী পার করে দেবেন। তাই গুরু হরিব।
হরিব
এই জন্য স্বতন্ত্রী সখীগণ এলেন প্রভাতকালে গৃহকর্ম করে। গৌরাঙ্গ মহাপ্রভু বলেনি যে আপনারা গৃহকর্ম ছেড়ে দিয়ে আমার নাম করে ঘুরে বেড়ান, বলেছে? বলছে হাতে কাম মুখে নাম, সদা সচ্চরিত্রে রবে, সদা সত্য কথা কবে, পরের প্রতি পরের সতী স্পর্শ না করিবে, হরিকে না ডাকলে হরি তাহারে ডাকিবে। নেতাই গৌর হরিব।
হরিব।
এত সুন্দর একটা সহজ ভজন দিয়ে গেছে, কিন্তু আমরা করতে পারি না মা। কেন পারি না? ওই রুটিনে রাখি না তো। রুটিনে অনেক কিছু থাকে আমাদের কাজের রুটিনে, কিন্তু এই কৃষ্ণ ভজনটা রুটিনে থাকে না। আস্তে আস্তে সকালবেলা আপনি যদি উঠে একবার স্নান করে ভগবান মন্দিরে গিয়ে প্রসাদ, একটা বাতাসা, একটা নকুলদানা, একটা তুলসী পত্র দ্বারা নিবেদন করে ওই প্রসাদটা আপনি খান, তাহলে কি হবে জানেন? কি হবে? বলে তাকে ডাক্তারকে পয়সা খাওয়াতে হয় না। কেন? ওই স্বর্ণামিত নিতে যাবেন একটু পর, ওই দেখুন ওখানে প্রভু রেখেছেন, চরণামৃত নেবেন, বলবে অকাল মৃত্যু হারণম সর্ববেধি বিনাশনম বলে ওই চরণামৃতটা আপনার হাতে দেয়, আপনি খান। উনি যে মন্ত্রটা বলল এর মানে কি বুঝেন? বললেন যিনি ভগবানের প্রসাদ পায় তার অকালে মৃত্যু হয় না, অকাল মৃত্যু হারণম সর্ববেধি বিনাশনম। ওই ভগবানের প্রসাদ যারা খায় এই যে তার কখনো অকালে মৃত্যু হয় না, সর্ববেধি বিনাশ হয়ে যায়। নিতাই গৌর হরিবল
হরিবল হরিবল
এখন যদি বলেন যে বাবা আমরা তো মাছ মাংস কুচে ব্যাং সব খাই, তাহলে আমরা কি করে ভোগ দেই? বলে না, ওই সকালবেলা ওই কাজটাই আগে করুন। এই যে সকালবেলা উঠে স্নান করে ভগবানকে একটা বাতাসা দিন, তুলসী পত্র নিবেদন করে দিয়ে দিয়ে আগে ওই প্রসাদটা খান, তারপরে যাহা খুশি ব্যাং খান, সাপ খান, মাছ খান, মাংস খান, যাহা খুশি খান, আগে তো অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটা ভিতরে গেল। নিতাই গৌর হরিব,
হরিবল হরিবল।
এতেই কাজ হয়ে যাবে। আমার গুরুদেবকে বলেছিলাম, বাবা মাছ মাংস ছাড়তে বলবেন না। বলে না রে খোকা, আমার যে মন্ত্র, এই মন্ত্র যদি যদি তুই সাধন করতে পারিস, একদিন মাছ মাংস তোকে ছেড়ে চলে যাবে, আমার মাছ মাংস ছাড়তে হবে না রে। সত্যি আমি আমার বাড়িতে আমি পরিবার সহ এখন গুরু কৃপায় আপনাদের আশীর্বাদে সার্থিক হয়ে গেছি। আমার একটা ছেলে আছে পাঁচ বছর, সেও সার্থিক, সেও মাছ মাংস রসুন পেঁয়াজ কিছু ছোঁয় না। ওগুলো মানুষের বাড়িতে যদি খেতে যায় তারপর বলে আমি ওই ওই পাত্রে খাবো না, ও বলে আমাকে আমি আমি এগুলো পাত্রে আপনাদের খাবো না বলে। পরের বাড়িতে গেলে আমার এলাকায় যত মানুষ আছে এরা জানে যে ওরা যদি যায় ওর জন্য আলাদা পাত্র রেখে দিয়েছে, ওর নাম রেখে দিয়েছি জগন্নাথ। তা আমার জগন্নাথ রেখেছি কেন? আমার বাড়ির পাশেই জগন্নাথ ধাম, আজকে বা একষট্টিতম জগন্নাথের রথযাত্রা হয় আমার বাড়ির পাশে, এজন্য ওর নাম রেখেছি জগন্নাথ। কেন? যে হেলায় শ্রদ্ধায় যদি কেউ নাম বলে তার নাম স্মরণ করলে যেমন অজামিল হেলায় নারায়ণ নাম উচ্চারণ করে তিনি গোলক বৈকুণ্ঠ পুরী ধাম লাভ করেছেন। নিতাই গৌর হরিব। এখন গ্রামে কিছু আবার মানুষ আছে, এদের আবার দৃষ্টিভঙ্গির পরিবর্তন নাই। এরা আমার যেমন জগাই মাধাই, আমরা বলি না জগাই মাধাই, এই জগাই মাধাই কিন্তু এদের নাম না। যিনি জগাই তার নাম ছিল জগন্নাথ, আর যিনি মাধাই তার নাম ছিল মাধব। তো এলাকার মানুষের নামের একটু বিক্রিয়া করে না, নামে বিক্রিয়া করে। আমার আমি ভাবলাম আমার ছেলের নাম জগন্নাথ রাখলাম, আমিও উদ্ধার হব, এলাকাবাসীও আমার উদ্ধার হবে, কিন্তু তা না। আমার এলাকার লোক কেউ বলে জগা বলে ডাকে, কেউ জগ কি মানে জগাই বলে ডাকে, মানে এক এক জনের এক এক রকম নাম ধরে ডাকছেন। দেখুন, এটা ভগবান নামে করবে, সে নামটা নিতেও তাদের টিটকারি, ইয়ার কি মস্কারি, বুঝুন। তাহলে মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয় না, এই কারণে জীবনেরও পরিবর্তন হয় না। আরে বল, এই জন্য দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন, তাহলে দেখবেন আপনার জীবন বদলে গেছে। আরে বল, সমস্ত কর্মের মধ্যে একটু কৃষ্ণ ভজনটা রাখুন, দেখবেন আপনার জীবনটা মধুময় হয়ে যাবে। সত্যি বলছি মা, সেই শ্যামলা বিমলা প্রভাতকালে সেই আগে কৃষ্ণ কথা, ভাগবত কথা শুনতে হবে। কেন? আমরা পাঁচটি ঋণে পড়ে আছি মা। এই পাঁচটি ঋণের মধ্যে একটা হলো কৃষ্ণ কথা শোনাটা হচ্ছে ঋষি ঋণ। আমরা যদি ভাগবত কথা, গীতার কথা না শুনি, তাহলে ঋষি ঋণ কখনো শোধ হতে শোধ করতে পারবো না। এজন্য এটা ঋণ পরিশোধ করতে গেলে এই যে যে শুনতে পারে, যে পড়তে পারে না, কারো দ্বারা পড়িয়ে শোনা উচিত। যে দেখতে পারে না, ওই গীতাটাকে স্পর্শ করা উচিত শাস্ত্রগুলোকে। হরি বল। এই জন্য বলবো, শ্যামলা বিমলা তত্ত্ব দিলেন, এসে দাঁড়িয়েছে রাধারানীর পাশে। রাধারানীকে বলছে, সজনী রে
সজনী রে,
বলে বল কৃষ্ণ কথা বল, একবার হরি কথা বল,
তুই হরি কথা
বল বল সজনী কৃষ্ণ কথা, যে কথা শুনিলে জুড়াইয়ে প্রাণেরও ব্যথা। সজনী রে বলে বলে সে যে বিলাস রসের কথা বল। মা, যে কথা শুনলে প্রাণের